হয়ে গেছে লাল করে। এবার আমি একটু কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এক এক করে ফোড়নটা দিয়ে দেবো। আমি তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে নিচ্ছি একটু। আমি একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ধনে জিরে গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অল্প করে দিয়ে দিলাম মশলাতে। আলুটা, ভাজা আলুটা দিয়ে দিলাম মশলার সঙ্গে। এবার আমি একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে একটু মোচা আর ছোলাটা ভেজে রেখেছিলাম সেদ্ধ করে, এটা পরে দেবো। আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার আমি জল ঢেলে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে আলু বেগুনের সঙ্গে। জল দিয়ে দিয়েছি। আর জলটা ফুটে গেলে পরে এটা দিয়ে দেবো, মোচা ছোলাটা দেবো। আর ছোলাটা সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে নিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঢেলে নিচ্ছি গামলিতে।